সমীরদা তো আগেই রিজাইন করেছিল এবং যে ক্ষোভ, সেই ক্ষোভ জানিয়েছিল।
কোনো ক্ষোভ নেই, এটা আপনাদের ভুল ধারণা এবং এটা বিরোধীদের প্রচার। সমীর একটা দায়িত্ববান প্রধান এবং ভারতীয় জনতা পার্টির দু নম্বর মণ্ডলের সভাপতি। মান অভিমানে ও পাঠিয়েছিল, এটা ঠিক, কিন্তু সেটা দল অ্যাকসেপ্ট করেনি। ও সভাপতি যেমন আছে, আগামী দিনেও সভাপতি থাকবে, কারণ ওর নেতৃত্বে দু নম্বর মণ্ডলে আমরা ব্যাপক লিড পেয়েছি। বাগদা দু নম্বর মণ্ডলে আমরা ব্যাপক লিড পেয়েছি সমীরের নেতৃত্বে। সমীর আমাদের একনিষ্ঠ কর্মী এবং দলের অনুগত সৈনিক। আমরা একসাথেই আছি, একসাথেই এই ইলেকশন লড়ব।
যে
সমীরবাবুর সঙ্গে কথা হলো আজকে আপনার?
আপনি তো দেখছেন পাশেই বসে আছে।
মানে পদত্যাগ করার পরে আজকে দেখা হলো তো,
কিসের পদত্যাগ?
গ্রহণ করেননি কিন্তু করেছিল।
কোনো পদত্যাগ গ্রহণ করা হয়নি। আমি আপনাদেরকে আগেও বলেছি যে সমীর আমার ছোট ভাইয়ের মতো। সমীর মান অভিমানে ও আমাকে পাঠিয়েছে, ও কোথাও পাঠায়নি। আমি আপনাদেরকে বলেছিলাম যে অ্যাকসেপ্ট করা তো প্রশ্নই ওঠে না, কারণ সমীর একটা কত বড় কর্মী এটা আমরা জানি, ভারতীয় জনতা পার্টি।
যে অভিমান ছিল সেটা মিটেছে?
সব মিটে গেছে, সব মিটে গেছে। আগের দিনও, গত পরশু দিনও আমি সমীরের বাড়ি এসেছিলাম, ওর শরীরটা প্রচণ্ড খারাপ, ঠান্ডা লেগেছে, আমি ওকে দেখতে এসেছিলাম। সেদিনকে রাজনীতির কোনো কথা হয়নি। কিন্তু এই নির্বাচন, যেমন কদিন আগে যে সদ্য নির্বাচন গেল, আমি আগেই বললাম দু নম্বর মণ্ডল থেকে ব্যাপক সমীরের নেতৃত্বে লিড হয়েছে। এই মণ্ডলে আবার লিড দিয়ে প্রমাণ করিয়ে দেবে যে সমীর একজন দক্ষ ভারতীয় জনতা পার্টির কর্মী শুধু নয়, একটা মণ্ডল সভাপতি এবং প্রধান।
প্রচারে নামবেন তো?
আরে ও তো দেখিয়ে দেবে, আগেই বললাম প্রচারে নামবে মানে তো প্রচারে একটু পরে মিটিং আছে আমাদের, সেই মিটিংয়ে যাবে, যেখানে মন্ত্রী শান্তনু ঠাকুর আসবেন, আমাদের সাংসদ, সেখানে যাবেন।
কি কথা
মানুষ মান অভিমানে অনেক কথাই বলে, আর মান অভিমান তার প্রতি হয় যার সাথে ভালো সম্পর্ক আছে, তার প্রতি মান অভিমান। যেখানে আবদার আছে সেখানেই অভিমান আছে, মান আছে।
মিটবে মিটবে মিটে যাবে আপনাদের সমস্যা।
আরে আপনি কি দেখছেন এই ফ্রেমের মধ্যে? কি দেখছেন এই ফ্রেমের মধ্যে? সমীর আমাদের দক্ষ সংগঠক, সমীর ছাড়া কিছু হবে না। তাই সমীর এখন থেকে লড়াইয়ে, সে আমার সাথেই এখন যাবে মণ্ডপঘাটায় যে মিটিং আছে, সেই মিটিং। এটা আলিঙ্গন তোমাদের দেখিয়ে দিই।
আমরা সকলেই ভারতীয় জনতা পার্টির সৈনিক, আমরা মোদিজির সহযোদ্ধা, আমরা একসাথে ছিলাম, একসাথে আছি, একসাথে থাকবো এবং এই বাগদার মাটিতে তৃণমূলের শহীদ করে দেওয়া হবে রাজনৈতিক উপনির্বাচনে।
ভারত মাতা কি।